Welcome to Sajek Valley. কম খরচে কিভাবে সাজেক থেকে সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন এই সবগুলা বিষয় জানতে পারবেন আমার সাজেক এপিসোডে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি এখন আছি ঢাকা সায়দাবাদ বাস টার্মিনালে। এখান থেকে আমাদের সাজেক ভ্রমণের যাত্রাটা শুরু হইতেছে। আর এখন আমরা আছি বাসে, বাস ছাড়ার অপেক্ষায় আছি। আর আজকের আমাদের ভ্রমণটা হচ্ছে Dhaka to Sajek by bus. তো আমরা আজকে বাসে করে যাচ্ছি আমাদের মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। তো অলরেডি প্রায় রাতের এগারোটার দিকে আমাদের সাজেকের জন্য বাস ছেড়ে দিছে আর আমাদের যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে। সো আমরা এখন হাইওয়েতে আছি আর আমরা যাত্রাপথে কুমিল্লাতে একটি হাইওয়ে রেস্টুরেন্টে ব্রেক দিলাম। সো এখান থেকে আমরা এখন আমাদের রাতের খাবারটা খেয়ে নিব। এই জন্য আমরা রেস্টুরেন্টে ঢুকে আমরা রাতের খাবারের জন্য অর্ডার দিয়ে দিই মাংস, মুরগির মাংস আর সাদা ভাত। সো হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম কিছুটা বেশি থাকে, সো এটা বলে লাভ নাই, খাবারের দামগুলো একটু বেশি ছিল, বাট খাবার খাইতে আমার কাছে ভালোই লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসে করে রওনা দিয়ে দিই। আমরা এখন গন্তব্য আমাদের হচ্ছে Khagrachari তে, কারণ ঢাকা থেকে যে বাসগুলো ছেড়ে আসে এগুলো আপনাদেরকে প্রথমে Khagrachhari নিয়ে আসবে। আর Khagrachhari পর্যন্ত বাসের ভাড়া সাতশো থেকে নয়শো টাকা পর্যন্ত বাস ভাড়া আপনার হয়ে যাবে। সারা রাত বাস জার্নি করে আমরা এখন চলে আসছি Khagrachhari দিঘিনালা বাস টার্মিনালে, যেখানে আপনাদেরকে বাসগুলো আইসা নামিয়ে দিবে। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার এই জায়গায় আসা নামতে হবে। আর এখন এখানে আমরা এই বাজারটা ঘুরে দেখতেছি, কারণ সাজেকে পৌঁছাইতে হলে সকাল দশটার আর্মি স্কোয়াড ধরে আপনাদেরকে পৌঁছাইতে হবে। আর আমরা সকাল ছয়টার মধ্যে এই Khagrachhari বাস টার্মিনালে পৌঁছে যাই। যেহেতু একটু আগে আসছি, যে জন্য বাজারটা ঘোরা দেখে শেষ করে আমরা এখন আমরা চাঁদের গাড়িতে করে রওনা দিচ্ছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে আর্মি স্কোয়াডটা ধরা, এই জন্য আমরা অলরেডি রওনা দিয়ে দিছি। আর এখন আমরা যাচ্ছি বাগেরহাট আর্মি স্কোয়াডে, কারণ এখান থেকে করেই আমাদেরকে সাজেকের জন্য পৌঁছাইতে হবে। তো আমরা চলে আসছি বাগেরহাট আর্মি ক্যাম্প, যেখান থেকে মূলত সাজেকের স্কোয়াড ধরে আপনাদেরকে সাজেকে পৌঁছাইতে হবে। সকাল দশটায় একটা স্কোয়াড আর একটা হচ্ছে তিনটায়। তো আমরা সকাল দশটার স্কোয়াড ধরার জন্য অলরেডি বাগেরহাট আর্মি ক্যাম্পে ওয়েট করতেছি, কারণ স্কোয়াড ছাড়বে একটু পরে, আমরা একটু আগে চলে আসছি। তো এখন যেহেতু হাতে টাইম আছে, তো এখানকার যে বাজারটা আছে লোকাল, এখানকার ঘুরে দেখতেছিলাম। আর এখান থেকে লিচুগুলো আমরা কিনছি, পঞ্চাশটা লিচু ষাট টাকা দিয়ে। সো এগুলো খাওয়া দাওয়া করে আমরা এখন আমাদের গন্তব্যে সাজেকের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই চাঁদের গাড়িগুলার ভাড়া আপনাদের রিজার্ভ ভাড়া হচ্ছে সাড়ে আট হাজার টাকা করে। এখানে আপনি বারো থেকে তেরো জন যাইতে পারবেন বড় গ্রুপ নিয়ে। আর যারা সিঙ্গেল আসেন তাদেরও কোনো প্যারা নাই, এখানে অনেক ছোট ছোট গ্রুপ আছে, ওগুলোর সাথে আপনারা অ্যাড হয়ে ওইখানে যেতে পারবেন। সো ভাড়া পুরা গাড়ি সাড়ে আট হাজার টাকা, সো ভাগ করে নিলে খুব একটা বেশি পড়বে না। সো এখন আমরা প্রায় সাজেকের কাছাকাছি পৌঁছে গেছি। আর এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা করে একদম রোলার কোস্টার রাইড নিয়ে আপনি চলে আসবেন সাজেক ভ্যালিতে। তো আমরা অলরেডি সাজেক ভ্যালিতে ঢুকে গেছি। আর আমার কাছে এখানে আইসা মনে হইতেছে এতদিন আমি কেন এখানে আসলাম না, সাজেক এত সুন্দর।
ভিডিও ছবি থেকে বাস্তবে আরও অনেক বেশি জোস। সো যারা যারা সাজেক ভ্যালি ভ্রমণ করতে চাইতেছেন তারা অবশ্যই সাজেকে আসবেন। সাজেক আসলে অনেক সুন্দর, আমার ব্লগগুলোতে আপনারা দেখতে পারবেন।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসছি। আর আমরা এখন কোথায় চলে আসছি? আমরা এখন চলে আসছি সাজেক ভ্যালিতে, যেটার জন্য আমরা সেই অনেক কালকে রাত্রে এগারোটা থেকে জার্নি স্টার্ট করে এখন বাজে হচ্ছে বারোটা। এখন আইসা আমরা রিসোর্টে পৌঁছাইছি। আর এখন আমরা হচ্ছি যে সাজেক, তো আপনারা দেখতেই পারতেছেন। আর এই তো ছিল আমাদের ঢাকা টু সাজেকে আসার ব্লগটা। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এখন আমরা সাজেকে কি কি করব, কোথায় কোথায় ঘুরবো, কই খাবো, সবগুলো জিনিস আপনারা পরবর্তী ব্লগে জানতে পারবেন। তো সেইগুলো দেখার জন্য পেজটাকে এখনই ফলো দিয়ে দেন। আর এখন আমরা অনেক জার্নি করে আসছি, এখন আমাদের রেস্ট নিতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিওতে জানতে পারবেন আমরা সাজেকের কোন রিসোর্টটাতে ছিলাম এবং রিসোর্ট থেকে সকালের ভিউটা কেমন।